প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো। এই
প্রবলেম হয়েছে, জুম আসতেছে না, জুম প্রবলেম হয়েছে।
পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন এমডি আবুল হোসেন, শিক্ষার্থী, সনাতন এ্যাস্ট্রোলজীক্যাল কোচিং সেন্টার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সৃষ্টিকর্তা মহান আল্লাহর নামে আমরা আমাদের এই শুভযাত্রা শুরু করিলাম। সকলকে আমিন বলার জন্য অনুরোধ করা হইল।
পবিত্র কোরআন তেলাওয়াত শেষ হলো। এই পর্যায়ে পবিত্র গীতা থেকে পাঠ করবেন শ্রী মেধস কুমার ব্যানার্জি।
সবাইকে নমস্কার। ওম তৎসৎ। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতমেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভগবদ্গীতা জ্ঞান বিজ্ঞান যুগ। শ্রী ভগবানুবাচ চতুর্বিধা ভজন্তে মাম জনাঃ সুকৃতিনোর্জুন আর্ত জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। শ্রী ভগবান বললেন, চার প্রকারের ভক্ত আছে যারা আমার ভজন করেন: আর্ত, অর্থার্থী ও জিজ্ঞাসু ও জ্ঞানী ভক্ত। ওং গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী।
অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞানমঞ্জরি। ওং সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলেই সুখী হন, নিরোগ হন এবং প্রশান্তি লাভ করুন। এই জগতে কেউ যেন দুঃখ ভোগ না করে। ওং শান্তি শান্তি শান্তি। সকলকে নমস্কার।
পবিত্র গীতা থেকে পাঠ সম্পন্ন হলো। এবারে জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন গুরু আত্মজা লেওনা পাল এবং তার সাথে কোরাসে আসবেন আশেপাশে যারা আছে সবাই।
আমার
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, মরি হায় হায় রে ওমা, ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, ওমা প্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কি
শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে।
মাধুর
মধুর বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে আমার মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মধুর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সুধীমণ্ডলী, আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালের এই দিনে রফিক সালাম বরকতদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি সমৃদ্ধ ভাষা পেয়েছি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শ্রদ্ধা জানাতে আমরা 1 মিনিট নীরবতা পালন করব।
হরে কৃষ্ণ। আমরা সবাই শুরু করছি।
1 মিনিট শেষ হলো। আমরা সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের সকল শিক্ষার্থী আজকে গুরুগৃহে উপস্থিত হয়েছি গুরু কৃপা এবং গুরুর সান্নিধ্য উপভোগ করার জন্য। এই মুহূর্তে আমরা খুবই আনন্দিত যে গুরুগৃহে পদার্পণ করতে পেরে এবং গুরু সাহচর্য উপভোগ করতে পেরে আমরা খুবই অত্যন্ত গর্বিত এবং ধন্য। সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের অধ্যক্ষ, ডিরেক্টর, জ্যোতিষ গুরু, জ্যোতিষ সম্রাট ডক্টর kcpal মহোদয়কে পুষ্পর্ঘ নিবেদন করবেন শ্রদ্ধেয় স্বপন কুমার চক্রবর্তী, সাথে থাকবেন জয়ন্ত কুমার দেব। গুরুজিকে পুষ্পর্ঘ নিবেদন করছেন শ্রদ্ধেয় স্বপন চক্রবর্তী, সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের সকল শিক্ষার্থীবৃন্দের পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে গুরু জায়াকে পুষ্প অর্ঘ্য নিবেদন করবেন নিবেদিতা ঘোষ, রাজিয়া সুলতানা। গুরুজায়াকে পুষ্প দিয়ে বরণ করবেন নিবেদিতা ঘোষ এবং রাজিয়া সুলতানা।
দেখা যায় মতো।
গুরুজিকে বস্ত্র অর্ঘ্য নিবেদন করবেন সিকে শীল মহোদয়, হৃদয় নন্দী, বাবুল কুমার দেবনাথ দা, সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের পক্ষ থেকে। গুরু জায়াকে বস্ত্র দিয়ে বস্ত্র অর্ঘ্য নিবেদন করবেন নিবেদিতা ঘোষ এবং মিসেস সিকে শীল। একই সাথে গুরু আত্মজাকেও বস্ত্র শুভেচ্ছা উপহার দিবেন সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের পক্ষ থেকে। গুরু আত্মজকে বস্ত্র উপহার দিবেন সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের পক্ষ থেকে মানস রায়, দেবাশিস রায়। আমরা গুরুজির চরণে সবিনয় প্রণিপাত অভিনয় করতে প্রণিপাত জানাচ্ছি যে আমাদের সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের শিক্ষার্থীদের পক্ষ থেকে এই সামান্য অর্ঘ্যটুকু গ্রহণকে আমাদেরকে আশীর্বাদ করবেন। আমাদের সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের কারিগরি টিম, যারা সবসময় সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারকে জাগ্রত রাখেন গুরুজির নির্দেশনায়, তাদের জন্য আমাদের সামান্য উপহার আছে। আমি একে একে সেটা গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সুজন পাল দাদাকে বস্ত্র শুভেচ্ছা উপহার দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রসেনজিৎ পোদ্দার, এরপরটা বলবো।
আর সাথে কেউ বাকি থাকলে একজন একজন দুজন দুজন করে দিয়ে দেবে।
প্রসেনজিৎ পোদ্দার সাথে শ্যামলকান্তি মণ্ডল চলে আসেন, উঠে আসেন।
হ্যাঁ, দুজন দুজন মনে ব্যথা পেল।
প্রস্তুত থাকবেন হিমাংশু মিত্র, প্রসেনজিৎ চক্রবর্তী প্রস্তুত থাকবেন। প্রযুক্তি টিমের সদস্য তন্ময় দাদাকে বস্ত্র দিয়ে উপহার দিবেন সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টার পক্ষ থেকে হিমাংশু মিত্র এবং প্রসেনজিৎ চক্রবর্তী। উনি আসেন,
ঘুরেন, ওইদিকে ঘুরেন, একজন ওইদিকে ঘুরেন,
একজন এদিকে আসেন।
বাস দাঁড়ান এবার।
হ্যাঁ,
হ্যাঁ, ঘুরে দিলে ছবিটা আসবে।
আমাদেরকে বাকি রইল। সুরজিৎ মণ্ডল দাদাকে বস্ত্র উপহার দেওয়ার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সুফল বিশ্বাস, সুফল বিশ্বাস মানস রায়। হ্যাঁ, গুরুজির একটা ছোট্ট উপহার বাকি রয়ে গিয়েছে, সেই উপহারটাই গুরুজিকে অর্পণ করার জন্য আমি শুভ্র মালাকার দাদাকে অনুরোধ করছি। ঘনিষ্ঠতা হবে না।
ওকে মায়ের দেওয়া হয়ে গেছে।
এই জন্য সাথে ছবিটা
এ পর্যায়ে গুরুজিকে বস্ত্রার্ঘ অর্পণ করবেন আমাদের সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের শিক্ষার্থী ইন্দ্রজিৎ দা এবং মেধস দা।
লাইনে আসেননি বক্তের স্যার? ও স্যার লাইনে আসেননি? বলেন, আওয়াজ করেন। এই আপনার গিফট গ্রহণ করলাম।
সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের দুজন সুযোগ্য শিক্ষক আমাদের গুরুজিকে ফুল দিয়ে আজ সম্বর্ধনা জানাবেন।
গুরুগৃহের শিক্ষাযাত্রা 2025 উপলক্ষে গুরুজিকে সম্মাননা স্মারক, শ্রদ্ধা স্মারক ক্রেস্ট নিবেদন করবেন আমাদের আবুল হোসেন ভাই এবং সাধন কুমার দাদা। মানপত্র,
দিয়ে দেন, নিয়ে যান দাদা।
শ্রদ্ধাঞ্জলি। গুরুগৃহের শিক্ষাযাত্রা 2025 উপলক্ষে সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের সকল স্তরের শিক্ষার্থীদের পক্ষ থেকে মানপত্র পাঠপূর্বক নিবেদন করবেন কিশোরী মোহন মণ্ডল।
গুরুগৃহে শিক্ষাযাত্রা 2025 উপলক্ষে গুরুজি ডক্টর kcpal মহোদয় সমীপে শ্রদ্ধালিপি। নম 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 করুণা ঘন নম হে, নয়ন স্নিগ্ধ অমৃতাঞ্জন পরশে, জীবন পূর্ণ সুধারস বরষে, তব দর্শন ধন সার্থক মন হে, অকৃপণ বর্ষণ করুণা ঘন হে। হে গুরুজি, নবমণ্ডলে রবিমার্গে নক্ষত্র রাজির মাঝে বিকরিত জ্যোতির মতো আপনার প্রকাশ, সেই জ্যোতি অবগাহনে আমাদের চিত্ত সদা বিগলিত। সমুদ্র সম জ্যোতিষ শাস্ত্রীয় শিক্ষায় আপনিই আমাদের একমাত্র দিশারি। আমাদের ভূমিষ্ঠ প্রণিপাত গ্রহণ করুন। হে বিদগ্ধ, অসামান্য শাস্ত্রীয় প্রতিভায় উদ্ভাসিত আপনার জীবন জ্যোতিষ জীবন। সমকালীন জ্যোতিষীয় গবেষণায় আপনার আত্মোৎসর্গ আন্তর্জাতিক জ্যোতিষে উল্লেখযোগ্য। তাই বর্তমান সময়ের একজন জ্যোতিষ শিক্ষার্থী হয়ে আপনার মতো একজন বিদগ্ধ জ্যোতিষ গুরুর শিষ্য হতে পেরে আমরা অত্যন্ত গর্বিত ও ধন্য। আমাদের প্রাণ ঢালা শ্রদ্ধাঞ্জলি গ্রহণ করুন। হে আলোকবর্তিকা, জ্যোতিষশাস্ত্রে আমাদের দীক্ষা ও শিক্ষায় আপনার আপন আলোর মহিমায় আমরা দীপ্যমান হয়ে দেশ বিদেশের জ্যোতিষাঙ্গনে উজ্জ্বল নক্ষত্র হয়ে বিরাজ করতে চাই। আমরা সেই জ্যোতির অংশী হয়ে আপনার কর্ম ও স্বপ্নকে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনার আদর্শকে পাথেয় করে এক একজন সৎ, দক্ষ ও বিদগ্ধ জ্যোতিষী হয়ে নতুন এক আলোকিত জ্যোতিষী প্রজন্ম গড়ে তুলতে চাই, যা আপনার কৃপা ও আশীর্বাদ ব্যতীত কোনো প্রকারেই সম্ভব নয়। তাই আজকের এই গুরুগৃহে শিক্ষাযাত্রা 2025 অনুষ্ঠানের মাধ্যমে আপনার সহচর্যে সেই কৃপা ও আশীর্বাদ লাভের প্রয়াসে ব্রতী হয়েছি। আমাদের প্রতি অনন্ত কৃপা ও আশীর্বাদ বর্ষিত করুন, আমাদের শ্রদ্ধার্ঘ্য গ্রহণ করুন। পরম করুণাময় সৃষ্টিকর্তার নিকট আপনার দীর্ঘ জীবন প্রার্থনা করছি। আন্তর্জাতিক জ্যোতিষাঙ্গন মুখরিত হোক আপনার কর্ম ও পদচারণায়। পরিশেষে কেমনে শুধিব বলো তোমার এ ঋণ, এ দয়া তোমার মনে রবে চিরদিন। বিনয়বনত আপনার স্নেহধন্য সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের সকল স্তরের শিক্ষার্থীবৃন্দ, 21শে ফেব্রুয়ারি 2025।
উনি লম্বা।
গুরুগৃহে আসা উপলক্ষে আমাদের সামান্য মিষ্টিমুখ, সেটা অর্পণ করবেন গুরুপুত্র লিহান পালের কাছে আমাদের সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের শিক্ষার্থী হৃদয় নন্দী আর রাজীব দা আসুন প্লিজ।
এই তো প্রিন্স।
হ্যাঁ, প্রিন্স।
আপনি মামুনিকে দেন, আপনার মামুনিকে দিয়ে দেন।
এখন বাসায় পৌঁছে দেন। আমরা অত্যন্ত গর্বিত, আনন্দিত, পুলকিত, বিগলিত। আজকের আমাদের আকাঙ্ক্ষিত গুরু প্রণাম, গুরু অর্ঘ্য নিবেদন আমাদের সাধ্য অনুযায়ী করার চেষ্টা করেছি। গুরুর আশীর্বাদ আমাদের পাথেয় হবে। আমরা এই পর্যায়ে আমাদের
থাক না, থাক না, সমস্যা।
গুরুবরণ প্রক্রিয়ার প্রথম পর্যায়ের অনুষ্ঠান সমাপ্ত হলো।
নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মোছায়ে, তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মোছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মোছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মোছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মোছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মোছায়ে। আছো অনল অনিলে চির নভ নীলে ভূধর সলিলে গহনে, আছো বিটবিলতায় জয়নেরি গায় শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরিব কাঁদিয়া। আমি দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে দেখায় বুঝায়ে, মলিন মর্ম মুছায়ে, তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে, তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর দুঃখ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে, তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
স্রষ্টার অনন্ত প্রার্থনায় আমরা জীবনযাপন করতে চাই। এই পর্যায়ে গুরুগৃহের পদার্পণ উপলক্ষে গুরুজায়ের কাছ থেকে আমরা দুই একটি কথা শুনতে চাই।
আপনারা যে সবাই আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আমার গৃহে আসছেন, এতে আমি আপনাদের কাছে চিরঋণী হয়ে থাকলাম।
এখন নিয়ে উনি আমরা শেষ করে দিচ্ছি অনুষ্ঠান।
আমরা সবাই অনেক সন্তুষ্ট হয়েছি আপনারা এখানে আসছেন।
আপনি শেষ কথাটা বলবেন কিন্তু। হ্যাঁ, আমার বক্তব্য পরে শুরু হবে। এইবার হলো সুমন হাজারিটা দিয়ে নীরবতা পালন করে দিয়ে আমি মঞ্চে আনবো আর শুভ উদ্বোধন ঘোষণা করবো।
আমি আর কিছু বলতে চাচ্ছি না।
সাথে উনি তারপর অনুষ্ঠান শেষ করে দিয়ে দিয়ে
সবাইকে নমস্কার।
আমাদের মাঝে উপস্থিত আছেন গুরু আত্মজা। আমরা স্বপ্ন দেখি গুরুজির স্থান একটা সময় ওনারাই অলঙ্কৃত করবেন। লিওনা পাল, তাকে কিছু আমাদের কাছে উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমি আপনাদের মধ্যে অনেককেই চিনি, অনেককেই চিনি না, কিন্তু এইটুকু জানি যে আপনারা আমার বাবার জন্য অনেক কিছু করেছেন অ্যান্ড তার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। আমার প্রণাম নেবেন সবাই আর আশীর্বাদ করবেন আমি যেন আমার স্বপ্ন পূরণ করতে পারি এবং আমার বাবার মুখ উজ্জ্বল করতে পারি। সবাইকে নমস্কার।
ধন্যবাদ লিওনাকে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আমাদের সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের অত্যন্ত একনিষ্ঠ এবং নিষ্ঠাবান শিক্ষার্থী সুমন হাজারি ভাই কিছুদিন আগে অকাল প্রয়াণ করেছেন।
সুমন ভাই।
তো তার উদ্দেশ্যে আমরা আজকের এই সফরে শোক ও সমবেদনা জ্ঞাপন করব এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে। শেষ হলো। আপনারা জানেন যে সুমন হাজারি ভাই আমাদের খুবই ঘনিষ্ঠ একজন মানুষ ছিলেন, অনেকের সাথে ব্যক্তিগত সম্পর্ক ছিল। আমাদের বাবুল দেবনাথ দাদা ওনার প্রতিবেশী ছিলেন এবং ওনার সাথে প্রায়ই আসতেন, সবার সাথে ওনার সুসম্পর্ক ছিল। তো আমাদের গুরুজি ওনার পক্ষ থেকে তার দুস্থ পরিবারের জন্য কিছু অনুদান বাবুলদার হাতে তুলে দিবেন।
না, ক্লিয়ার বলে দেন না, কিছু না, ওটা 10,000 পরিষ্কার বলে দেন।
10,000 টাকা অনুদান বাবুলদার হাতে তুলে দিবেন।
আমি কিছু বললাম এখন।
হ্যাঁ,
হাতেরটা নিয়ে বলেন।
ওই মাইকটা নাও, হাতে কেন?
আপনারা দুজন তো একসাথেই যাইতেন স্যার।
সত্যিকার অর্থে বলতে গেলে বলতে হয়, সুমন হাজারী শুধু নয়, আপনারা যারাই আছেন এখানে উপস্থিত এবং যারা উপস্থিত হতে পারেননি, যারা সুদূর পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া থেকে যারা যোগদান করেছেন, এমনকি আমাদের মনে হয় সুদূর কানাডা থেকেও শিক্ষার্থী যোগদান করেছেন।
আমার কাছে আমাকে বলে দেন।
সত্যিকার অর্থে কারো অভাব কাউকে দিয়ে পূরণ করার নয়। আমরা পিছনে থেকে কি বা করতে পারি, হয়তো দুফোঁটা চোখের জল ছাড়া আর কিছুই কিন্তু করণীয় নেই। তো আমার প্রার্থনা যে আমরা সবাই মিলে সমবেতভাবে যেন প্রার্থনা করি ওনার সেই আত্মা বেহেশতে নসিব হোক এবং তার সন্তান সন্ততি সুপ্রতিষ্ঠিত হোক। সত্যিকার অর্থে হাস্যোজ্জ্বল এত দরিদ্র, একটি হাত নেই, তারপর তার জীবন সংগ্রাম
আপনি গ্যাস কমি ভাববেন বাদে লাগলে আমি আমরা দিয়ে
দিয়ে দেন, এটা সবাই পক্ষ থেকে নিয়ে বলে দেন।
করতে করতে মাঝপথে সেই মহান স্রষ্টার হুকুমে সে পরপারে পাড়ি দিয়েছেন। তো আমাদের সকলেরই একদিন না একদিন যেতে হবে। তো তার জন্য যতদিন আমরা বেঁচে আছি আমরা সমবেতভাবে বা একসঙ্গে যদি চলতে পারি, এটাই হচ্ছে আমার আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা। নমস্কার।
সুপ্রিয় সুধী, আপনাদের সবার জ্ঞাতার্থে জানাচ্ছি যে সুমন হাজারীর জন্য স্যার যে 10,000 টাকা দিয়েছেন, আর আপনারা যে আমাদেরকে যেটুকু দিয়েছেন স্যারের এখানে আসার জন্য যে কন্ট্রিবিউট করেছেন, সেখান থেকে আমরা সুমন হাজারীর জন্য সবার পক্ষ থেকে আরও 5,000 টাকা যুক্ত করে দিচ্ছি।
সুধীবৃন্দ, আমাদের সুমন হাজারি ভাইয়ের দুস্থ পরিবারের জন্য আমাদের ডিপ্লোমা, ব্যাচেলর ইন ডিপ্লোমা কোর্সের শিক্ষার্থী জনাব আবুল হোসেন ভাই ও 3000 টাকা অনুদান দিয়েছেন।
এদিকে চলে আসেন, এদিকে।
গোবিন্দলাল মণ্ডল 1000 টাকা।
গোবিন্দলাল।
আমাদের মাঝে যদিও আমরা গেস্ট পরিচিতি এখনও করিনি, তারপরও গোবিন্দ মণ্ডল লাল মণ্ডল দাদাও 1000 টাকা অনুদান দিয়েছেন।
মোট আপনার মানে তাহলে 15 15 3 8,000।
আচ্ছা, এটা হিসাব করেন।
যা হবে পরে করে নেবে।
হ্যাঁ,
এই প্ল্যাটফর্ম থেকে আমরা ওনার জন্য এটুকু করতে পেরে মোটামুটি স্বস্তি বোধ করছি। না, এটা এখন বলুন তো।
টোটাল 19,000 বলে দেন।
প্রদীপ
প্রদীপ আচার্য দাদা, প্রদীপ আচার্য দাদা 500 টাকা অনুদান দিয়েছেন। আমরা সুখটাকে এখন একটু সরে আসতে চাই এখান থেকে, আমাদের অনুষ্ঠান ভারী হয়ে যাচ্ছে। তো
ঠিক আছে, হ্যাঁ,
এবারে
হ্যাঁ
তাহলে ওনাকে দিয়ে দিই টাকা
হ্যাঁ, দেন স্যার, স্যার দেখ না।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, আপনি দিয়ে দেন, দিয়ে দেন।
19,500। দাঁড়া, গুনে নিন।
হ্যাঁ, নেওয়া লাগবে না, যান বসেন।
হ্যাঁ, চলে।
আর উদ্বোধন থেকে।
আমরা খুবই আনন্দিত, আমাদের গুরু পরিবারের গুরুজয় এবং আত্মজয় মহোদয়রা এখানে ছিলেন, আমাদেরকে এইটুকু করার সুযোগটুকু দিয়েছেন। আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের পক্ষ থেকে।
গুরুপতির কাছে আমরা কৃতজ্ঞ। সুন্দর।